India Ireland match, Virat Kohli ওপেনিংয়ে ব্যর্থ হলেও রোহিত শর্মা ও ঋষভ পান্তের ব্যাটিংয়ে সহজ জয় পায় ইন্ডিয়া। ইন্ডিয়ার মতো এত বড় দলের বিপক্ষে তুলনামূলক ছোট দল আয়ারল্যান্ডের ব্যাটাররা দাঁড়াতেই পারেনি। আয়ারল্যান্ড টসে জিতে প্রথমে ব্যাটিংয়ে নেমেই একের পর এক উইকেট হারাতে থাকে। টালমাটাল অবস্থায় আয়ারল্যান্ডের ইনিংস সর্বোচ্চ রান করেন গ্রেথ ডেলেনি। তিনি খেলেন 14 বলে 26 রানের ইনিংস। আয়ারল্যান্ড শেষ পর্যন্ত 16 ওভারে মাত্র 96 রানে অল আউট হয়ে যায়। ইন্ডিয়ার মতো একটা দলের বিপক্ষে 96 রানের টার্গেট খুবই নগণ্য একটি টার্গেট। 96 রানের টার্গেটে ইন্ডিয়া ব্যাটিংয়ে নেমে প্রথমেই বিরাট কোহলিকে হারায় তারা। কোহলি ফেরেন 6 বলে 2 রান করে। এরপর রোহিত শর্মা ও ঋষভ পন্থ দুজনেই স্বাচ্ছন্দ্যে ব্যাটিং করে সহজেই টার্গেটে পৌঁছে যান। রোহিত শর্মা জয়ের খুব কাছে গিয়ে আউট হন। তিনি খেলেন 37 বলে 52 রানের ইনিংস। এরপর সূর্যা কুমার যাদব 4 বলে আউট হন 2 রান করে। শেষ পর্যন্ত 2 উইকেট হারিয়ে 12 ওভার 2 বলে ইন্ডিয়ার জয় নিশ্চিত করেন ঋষভ পন্থ। ঋষভ পন্থ করেন 26 বলে 36 রান। ইন্ডিয়ার হয়ে সবচেয়ে ইকোনমিক্যাল বোলিং করেন হার্দিক পান্ডিয়া। তিনি 4 ওভার বল করে 27 রান খরচায় নিয়েছেন 3 উইকেট। তো দর্শক, ভিডিওটি সম্পর্কে আপনার মূল্যবান মতামত কমেন্টে লিখে জানাবেন। আর cricket রিলেটেড যে কোনো আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি অন করে দিবেন। ধন্যবাদ।